পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর তালিকা যদি থাকে তাহলে এক নাম্বারে ইউরেনিয়াম থাকবেই বিশেষ করে এনরিস্ট ইউরেনিয়াম বা সমৃদ্ধকৃত ইউরেনিয়াম এই জিনিসটা এমন এক শক্তির উৎস যেটা পুরো একটা শহর মুছে ফেলতে পারে আবার গোটা একটা দেশের বিদ্যুৎ চাহিদাও মেটাতে পারে কিন্তু এই ইউরেনিয়াম আসলে কিভাবে সমৃদ্ধ হয় আর কেন এই জিনিস এত ভয়ের সেটা নিয়ে সাধারণ মানুষ তেমন কিছু জানেই না প্রথমেই বলি সোনা রূপার মতো ইউরেনিয়াম একটি প্রাকৃতিক ধাতু পৃথিবীর অনেক দেশে মাটি খুঁড়লেই ইউরেনিয়াম পাওয়া যায় কিন্তু সেটা প্রায় থাকে ইউ দুইশো আটত্রিশ আকারে যা তেমন ভয়ঙ্কর না কিন্তু সমস্যা হল ইউ দুইশো পঁয়ত্রিশ নামের এক ভার্সন নিয়ে কারণ এটাকেই সমৃদ্ধ করে বানানো হয় পারমাণবিক বোমা আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি আসলে ইউরেনিয়ামের খনি থেকে ইউরেনিয়াম তুলে তার মধ্যে মিশ্রিত খনিজ বের করে সেটা প্রথমে পরিশোধন করা হয় তখন পাওয়া যায় হলুদ রঙের গুড়া যেটাকে বলে ইউলোকেক। এরপর শুরু হয় আসল খেলা গ্যাস সেন্ট্রোফিউজ পদ্ধতি সেই হলুদ গুঁড়াকে গ্যাসে রূপান্তর করে অত্যন্ত দ্রুত গতিতে ঘোরানো হয় এক বিশেষ মেশিনে এভাবে হালকা ইউ দুইশো ভার্সন আর ভারী ইউ দুইশো ভার্সন আলাদা হয়ে যায় এখন আসি ভয়ের দিকটায় কারণ ইউ দুইশো ভার্সন যদি তিন থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত থাকে তাহলে সেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার হয় আর যদি নব্বই পার্সেন্টের বেশি হয় তাহলে সেটা সরাসরি পারমাণবিক বোমায় ব্যবহার করা হয় এ কারণে বিশ্বের শক্তিধর দেশগুলো সবসময় নজর রাখে কার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এই জায়গায় প্রথমেই ইরানের নাম আসে ইরান বহু বছর ধরে বলে আসছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য তাদের ইউরেনিয়াম দরকার কিন্তু আমেরিকা আর ইউরোপের দেশগুলো বলে ইরান হয়তো গোপনে বোমা বানানোর প্ল্যান করছে আসল সত্যটা আমরা সকলেই জানি ইরানের অনেক গোপন পারমাণবিক কেন্দ্রের খোঁজ পেয়েছে গোয়েন্দারা তারা সেন্ট্রিফিউজ বসিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এমন রিপোর্ট বহুবার বের হয়েছে যদিও ইরান সরকার বলে ওসব সরযন্ত্র। ষড়যন্ত্র তারা শুধুই শান্তি চায় যুদ্ধ নয় কিন্তু সত্যি যদি ইরান এই এনভেস্ট ইউরেনিয়ামকে বোমায় পরিণত করে তাহলে মধ্যপ্রাচ্যের রাজনীতির মানচিত্র এক একঝটকায় পাল্টে যাবে কারণ এখন পর্যন্ত শুধু ইসরায়েল পারমাণবিক শক্তি রাখে বলে গুজব আছে আর ইরান সেটা পাল্টা জবাব হিসেবেই পুরো খেলাটা পাল্টে দেবে যে প্রক্রিয়ায় এনরিস্ট ইউরিনিয়াম তৈরি হয় সেটা প্রচুর খরচের ব্যাপার আর জটিল প্রক্রিয়া হাজার হাজার সেন্ট্রিফিউজ দরকার তাছাড়া গোপনে এসব চালানো সহজ না তাই পৃথিবীর বড় বড় দেশ যেমন আমেরিকা রাশিয়া চীন সবাই এই জিনিস নিয়ে খোঁজখবর রাখে কারণ একবার বোমা হাতে পেলে দেশ ছোট হোক বা বড় গোটা পৃথিবীতে তার দাদাগিরি বেড়ে যাবে ইরান ছোট একটা দেশ ইরানকে বহুবার আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে থামানোর চেষ্টা হয়েছে কখনো চুক্তি হয়েছে কখনো চুক্তি ভেঙেছে ট্রাম্পের আমলে আবার চুক্তি ভেঙে যায় ইরান বলে তারা আবার এনরিচমেন্ট বাড়াবে এখন পর্যন্ত তারা পৌঁছেছে বলে দাবি করেছে সেটা বোমা বানানোর জন্য যথেষ্ট নয় কিন্তু বিশ্লেষকরা বলেন ইরান যা বানানোর তা আরও দুই বছর আগে বানিয়ে মজুদ করে রেখেছে দুনিয়ার অনেক দেশই এখনো ভয় কাঁপে ইরানের এই ইউরিনিয়াম নিয়ে কারণ এই এক মুষ্টি এনরিস্ট ইউরিনিয়াম যদি কোনোদিন বোমায় রূপ নেয় তাহলে মধ্যপ্রাচ্যে যে কোনো পরিস্থিতি ঘুরিয়ে দিতে ইরানের এক সেকেন্ডও সময় লাগবে না আর সেখান থেকে বড় বড় পরাশক্তিরাও জড়িয়ে পড়তে পারে তাই যখনই খবরের শিরোনামে এনরিস্ট ইউরিনিয়ামের কথা আসে তখনই দুনিয়া জুড়ে রাজনৈতিক তাপমাত্রা বেড়ে যায় কারণ এই জিনিস একদিক থেকে যেমন ভালো আরেক দিক থেকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসযন্ত্রের মূল উপাদান ইরান হোক বা অন্য কোন দেশ এন্ড্রিস্ট ইউরেনিয়াম মানেই শক্তি মানেই ভয় আর গোটা পৃথিবীর নজর সেদিকেই